একশের পাবি দশের খাবি, একশের পাবি দশের পা খাবি, ঘরে নিবি কি প্রাণের ফকিরা রে। একশের পাবি দশের খাবি, একশের পাবি দশের খাবি, ঘরে নিবি কি প্রাণের ফকিরা রে। ফকিরা রে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করি আন্দার বাড়ি যাই ফকিরা, ভিতর বাড়ি যাই। মুরব্বীরা না থাকিলে, মুরব্বীরা না থাকিলে বৌজির মুখে চাই প্রাণের ফকিরা রে। একশের পাবি দশের খাবি, একশের পাবি দশের খাবি, ঘরে নিবি কি প্রাণের ফকিরা রে। ফকিরা রে, মাও ডাকো খালাও ডাকো আরো ডাকো বোন ফকিরা, আরো ডাকো বোন। আস্তে আস্তে খুলে বলো, আস্তে আস্তে খুলে বলো তোমার মনের জ্বালা প্রাণের ফকিরা রে। একশের পাবি দশের খাবি, একশের পাবি দশের খাবি, ঘরে নিবি কি প্রাণের ফকিরা রে। ও প্রাণের ফকিরা রে, ও প্রাণের ফকিরা রে।